আর বাংলাদেশ ঘুরিতে আমার একটা শত্রু তৈরি হয়ে গেছে শুধু রাজনীতি করতে আসে তাই না শুধু শিল্পী যদি থাকতাম গান করতাম এত শত্রু আমার ছিল না এই কথা বলার মানুষ সব পুরো হয়ে গেছে আসলে আমার মা চলে গেছে গোমাইতে পারি না এখন এই কথাটা বলার তো কোনো মানুষ নাই আমার কোন দেশে গেলে কোন জায়গায় গেলে আমার 10 15 দিনের বেশি আমার ভালো লাগে না আমার অস্থির লাগে আমি কতক্ষণে বাড়ি আসুম কতক্ষণে পাগল হয়ে যায় আমি থাকতে পারি না ত্যাগ করতে চাই অনেক সময় অনেক সিকিউরিটির ব্যাপার কারণ জানেন যে সারা বাংলাদেশ ধরে তো আমার একটা শত্রু তৈরি হয়ে গেছে শুধু রাজনীতি করতে আসে তাই না শুধু শিল্পী যদি থাকতাম গান করতাম এত শত্রু আমার ছিল না এই রাজনীতি করতে হিসা দেখা একটা শ্রেণীর শত্রু তো আমার হয়েছে হয়েছে না যে কারণে অনেক সিকিউরিটি অনেক সময় লাগে তারপরেও আমি যেভাবে চলি আমি যেভাবে মানুষ ছাড়া এই ছাড়া সিকিউরিটি অনেকেই কয় তুমি এত এইভাবে চলো না আমি তারপরেও কয় আমি তো মানুষের ক্ষতি করি না আমি তো কারো মাথায় বাড়ি দেই নাই আমি তো কাউরে গালি দেই না আমি তো কাউরে বকা দেই না আমার কেন ক্ষতি করবে যাই হোক তারপরে আমি বলবো আমি আপনাদের সন্তান এটা মনে করেন না যে এটা খালি আমাদের এখানকার মানুষের ষড়যন্ত্র এটা কিন্তু আন্তর্জাতিক ষড়যন্ত্র